গাড়ি চাপাও।
কুকুরের খাদ্য।
শান্ত শান্তভাবে সব লাইন লম্বা হবে, লাইন লম্বা হবে।
লাগবে সব লাগবে তো।
হ্যাঁ, লাগিয়ে দিছি।
এই শুনো, এই জায়গাটা দেখে যাবা কেউ।
জি আলহামদুলিল্লাহ, আমরা সামনে ধৈর্য ধারণ করে বসবো। আমাদের এখন দোয়া হবে, দোয়ার পরে আমরা সবাই যার যার গন্তব্য চলে যাবে। আজকের দোয়া পরিচালনা করবেন উজিরখা কান্দি মাদ্রাসার শ্রদ্ধেয় মহতাম সাহেব হুজুর হাফেজ মাওলানা আবু সাইদ সাহেব। আজকের এই
আমরা যার যার জায়গায় শেষে বসে যাই, সুন্দর সুপরিবেশ, যার যার পরিবেশ বজায় রেখে শেষে বসে যাই। কোনো ভাই কোনো যেন এলোমেলো হই, আমরা সবাই একসাথে বসে যাই সুন্দর পরিবেশে। যারা নবীর প্রেমিক তাদেরকে সুন্দর পরিবেশে বসতে হবে, কারণ আমরা দিনের নবীর জন্য জীবন দিতে রাজি আছি। আমরা সবাই বসে যাই, কোনো ভাই যেন না থাকি মাঠে, এদিক চলে আসছি সবাই।
জি আমরা সবাই বসে পড়বো। আজকে এই অনুষ্ঠানকে সফল করার জন্য অনেকে অনেক দায়িত্ব পালন করেছে, তার মধ্যে থেকে একজন হয়েছে আমাদের যাত্রাবাড়ি শ্রদ্ধেয় আয়ুব ফকির ভাই। উনি প্রথম আমাদের সাথে সদরপুরে যাওয়ার পথে আলোচনা করছে যে কৃষ্ণপুরে একটা সমাবেশ, বিক্ষোভ সমাবেশ হলে ভালো হয়। তো ভাইয়ের উদ্যোগেই পরে কানে কানে কথায় কথায় এরপর আলোচনা বসাবসিতে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়ে এ পর্যন্ত আসতে পারছি। এই জন্য আমরা ভাইয়ের জন্য দোয়া করি আর সকলের কাছে দোয়া চাই ভাইকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, তার সকল বালা মুসিবত দূর করে দেন। আরো যারা মেহনত করছেন সকলের জন্য আমরা দোয়া চাই। জি আমরা সকলে বসে পড়বো। আমরা সামনের দিকে বসে পড়বো, এদিকে ছায়া আছে, মাঠের দক্ষিণ পূর্ব দিকে ছায়া আছে, এদিকে বসে পড়লে ভালো হয়। বসে দোয়া শেষে আমরা যাব। মাঠের দক্ষিণ পূর্ব পাশে গাছের ছায়া আছে এবং ঠান্ডা আছে, আমরা এখানে বসে পারবো ঘাসের মধ্যে।
জি, আমরা মাসের দক্ষিণ পূর্ব দিকে তেতল গাছের দিকে এদিকে এসে পড়ি, এদিকে জায়গা আছে, খালি জায়গা, বসি।
আলহামদুলিল্লাহ, দীর্ঘক্ষণ যাবৎ আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সকলেই খেটে খাওয়া মানুষ, অল্প সময়ের মধ্যে দোয়া হয়ে যাবে, লোকজন আসতেছে, উপস্থিত হইলেই দোয়া হয়ে যাবে। আমরা লক্ষ্য করে শুনি একটা কথাই, যে ইসলাম ইসলাম ভবিষ্যতে ছিল, বর্তমানে আছেন এবং ভবিষ্যতে থাকবে। অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। বাংলার কিছু নাস্তিক আর মুরতাদ ওরা ভেবেছিল আল্লামা আহমদ শফিকে হেফাজতে ইসলাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ মুসলমান তাড়িয়ে গেছে, আর বাংলার জমিনে মুসলমান মাথা জেগে উঠতে পারবে না, এইটাই তাদের ধারণা ছিল না। ভুল বললাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকে ইসলামকে যারা কটূক্তি করেছে তারা দুনিয়ার মানচিত্র থেকে ধ্বংস হয়ে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ অতীতে ছিল, বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, থাকবে, থাকবে ইনশাআল্লাহ। নাস্তিক মুরতাদরা, তোমরা কখনো কল্পনা করো না, তোমরা কখনো ভাইবে না যে আহমদ শফি সাহেব চলে গেছে। মৃত্যু আহমদ শফি সাহেবের ক্ষমতার থেকে, জীবিত আহমদ শফি সাহেবের ক্ষমতা থেকে মৃত্যু আহমদ শফি সাহেবের ক্ষমতা হাজার গুণে বৃদ্ধি আল্লাহ পাক করে দিয়েছেন। উনিশশো তেরো সালে উনিশশো তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে যেই প্রমাণ না করতে পেরেছে, গতকাল গতকাল ঢাকার নগরে প্রত্যেকটা অলিতে গলিতে ওলামা কেরামের ডাকে প্রমাণ করে দেখাই দিয়েছে। এদেশের নাস্তিকরা বুঝতে পেরেছে এদেশের মুসলমান রসুল প্রেমিক, এদেশের মুসলমান ধর্মপ্রেমিক, এদেশের মুসলমান নবী প্রেমিক, এদেশের মুসলমান উলামা প্রেমিক। অর্থাৎ ইসলামের বিরুদ্ধে কথা বলে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে কেউ বাংলার জমিনে থাকতে পারে নাই, কেউ বাংলার মানচিত্রে থাকতে পারে নাই, পৃথিবীর মানচিত্রে থাকতে পারে নাই, থাকতে পারবেও না ইনশাআল্লাহ। অতএব একটা কথাই মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রীকে বলে দিতে চাই, গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমানের কলিজায় আগুন লেগেছে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বাংলার প্রত্যেকটা ষোলো কোটি মুসলমানের কলিজায় আগুন লেগেছে।
অনতি বিলম্বে যদি আগুন না নিবানো হয়, সরকারি ভাবে যদি না নিবানো হয়, প্রত্যেকটা ঘর থেকে আগুন ধাউ ধাউ করে জ্বলবে, প্রত্যেকটা মহল্লা থেকে আগুন ধাউ ধাউ করে জ্বলবে, সারা দেশ তছনছ হয়ে যাবে। কে শেখ হাসিনা গুনার বেল নয়, কে খালেদা জিয়া গুনার বেল নয়, কে জামাত ইসলাম গুনার বেল নাই। দেশে ইসলাম থাকবে, দেশ থাকবে, দেশের নবী থাকবে, দেশ থাকবে। ইসলাম থাকবে না, নেতা থাকার অধিকার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্ব নবীর অপমান, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, ফ্রান্সের হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ণ তাকবীর।
একটা কথা বলে শেষ করে দিচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে অনুরোধ করে জানাইতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি কান পরিষ্কার করে শুনে রাখুন, নাস্তিকরা কান পরিষ্কার করে শুনে রাখুন, অনতি বিলম্বে অনতি বিলম্বে সংসদে বিল উত্থাপন করে আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, বাংলার জমিনে সর্বোচ্চ আইন ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলাতে হবে। ফ্রান্সের দূতাবাস বাংলার মানচিত্র থেকে মুছে দিতে হবে। আইন কখনো জনগণের হাতে ছেড়ে দিয়েন না। যদি আইন জনগণের হাতে ছেড়ে দেন, প্রধানমন্ত্রীর গুনার বেলা থাকবে না। এদেশের আপামর জনসাধারণ মুসলমানেরা আইন হাতে নিয়ে নেবে, তখন দায়ভার আপনাকেই পোহাতে হবে। এই কথা বলেই আমার বক্তব্য শেষ করছি। দোয়া হয়ে গেল, আমরা সকলেই দরুদ ছড়ে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা।